এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর আমি সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফরহাদ ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভাই।
অনেক দিন পরে আসলাম নাকি ভাই?
অনেকদিন ঈদের মধ্যে মিলাই গেলেন গা।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাই?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা ভাই, আজকে নাকি অনেকগুলা বুদাপেস্ট কবুতর এমনকি 4-5টা রেস করা কবুতর আছে আপনার কাছে।
হ্যাঁ, এটা সব ওই ক্লাবের, সব ক্লাবের।
ক্লাবের কবুতর দিয়ে দেন বলে 1000 টাকা পিস।
হ্যাঁ, 1000 টেপিস, 1000 টেপিস।
হ্যাঁ, তাহলে শুরু করে দেবো আগে ক্লাবের দিয়া।
হ্যাঁ শুরু, হ্যাঁ হ্যাঁ শুরু কর।
তাহলে বার করেন এই পাশে নটটাকে বার করেন, যে চটপট করতেছে আগে ভাই ট্যাগ গলাটা।
ঠিক আছে, সব না সবই দেখাইতেছি। এই যে
আচ্ছা, একটু আমরা সমনিয়ে দেখাবো কবুতরগুলো। আচ্ছা, হাতে হবে, হাতে আগে শেপ চোখ দেখান আগে।
না সে এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে, এই যে
বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের 2019-এর কবুতর। ভাই চোখটা দেন ভাই একটু, ভাই একটু সমনিয়ে দেবেন।
চোখ কি, এটা কি মুগর মুগর মুগর।
হ্যাঁ, আমরা দর্শক একটু সমনিয়ে কবুতর ভিডিও করে দেখাবো।
আচ্ছা
দেখুন মাশাআল্লাহ, এটা একটা সুন্দর একটা রেস করা কবুতর বিআরপিএফসি ক্লাবের। এটা কিন্তু অরিজিনাল কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারাই কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, 1000।
শুধুমাত্র কত? আচ্ছা, একটা দেখাইলাম, আর আরেকটা বার করেন ভাই। এটা একটু দেখাইতে দিতাম না, আরেকটা বার করেন। এলে একটা কবুতর পায়ে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে, দাম পুরো মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক, যারা চিনবেন জানবেন তারা ভাই উড়াল দিউন এবার ভাই,
না না গেলে কোনো বাধা না, বাবা নাই,
বাও নাই।
বাবা নাই, বাবা নাই।
আচ্ছা, এলে একটা দেখাইলাম, তার ফরহাদ ভাইয়ের হাতে আছে আরেকটা। হ্যাঁ, এটা কি এর
এই এটা হচ্ছে পার্সোনাল মানে।
মানে যে পালছে নাকি যে রেস করাইছে,
হ্যাঁ হ্যাঁ তার, হ্যাঁ হ্যাঁ তার মোবাইল নাম্বার ঠিকানা ঠিকানা যা আছে সবই না।
14টা ঠিকানা আছে।
হ্যাঁ
আচ্ছা, এবার এটা চোখ নিয়ে কথা কম ভাই। হ্যাঁ, দত্তারে না দেবেন কবুতরটা ভাই এটা?
ভাই চোখ আর কি মুগর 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 এটি মুগর।
মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই, এইসব কবুতর যারা চিনেন জানেন ভাই, আমাদের এই ভাই ওই ভাই কিন্তু ভাই 20,000 30,000 টাকা বেচে, এগুলো কইও লাভ নাই ভাই।
হ্যাঁ না
যার যেরকম মন চায় এরকম করবেন ভাই, এটা বলে না জ্ঞান দেওয়া কোনোভাবে ঠিক না নাকি ভাই?
না না না
আর ছেড়ে দেন ভাই। এটা কত ভাই?
এটা 1000।
এটাও 1000 না ভাই?
হ্যাঁ
এটা কিন্তু কবুতর না, এটা কিন্তু অন্য কিছু ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। এটা গেলে আইবনি আবার
হ্যাঁ গেলে আর কি হিন্তা আইব, খালি বিদায় রজনীগন্ধা।
বিদায় ইনশাল্লাহ ভাই। এনে আছে আরেকটা, এটার তো পুরো চোখটা তো সেই ভাই, একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই যে এটা
দর্শক যারা চিনবেন ভাই, একটু পাকটা টান দিয়ে দেন তো কবুতরটার,
ভাই ফাঁকের দুবাস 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 টান,
যাবো গা। আচ্ছা, পায়ে ট্যাগ আছে ভাই,
পায়ের কাটা কাটা হয়ে গেছে। যার এই আমি কাছে না, যার কবুতর হয়ে কেটে রেখে দিছে।
কাইটা দিছেন, কাইটা দিছেন? কি কইছে ভাই, এটা দেওয়া যাবে না, ভেজাল লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ভাই এটাও 1000 না?
এটাও 1000।
আচ্ছা, তো তিনটা ফেলাম, আর নাই ভাই?
তিনটা আরো আছে।
হ্যাঁ দেখাইতেছি দর্শক, আস্তে আস্তে দেখাইতেছি। একদম তিনটা রেসার মানে একদম টপ কোয়ালিটি ভাই। আরেকটা আছে, ওইটাও বিআরপিএফসি ক্লাবের।
এটাও ক্লাবের।
গুরান ভাই, গুরান গুরান,
এই যে সাফা মারলে হইতো না মুহের, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ ঠিক আছে ওকে।
এই যে এই যে চোখ আর কি,
আচ্ছা, চোখটা দেন ভাই, চোখটা একটু সামনে দেখেন ভাই। দর্শক যারা চিনবেন জান ভাই, ডাউন শেপের কবুতর, একদম একের কবুতর ভাই এগুলো কিন্তু ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর মতো ভাই, ছেড়ে দেন খাঁচা। তাহলে এটাও 1000।
এটা 1000।
তাহলে এখানে মূলত ভাই 4000 টাকার কবুতর আমরা দর্শকরা পাইলাম।
হ্যাঁ
কোনো হানকি বানকি চলবো না, কোনো দামাদামিও চলবো না।
না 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 যাক গা যাক গা, সমস্যা নাই, যাক যাক।
হ্যাঁ, কোন কি আবার দিকন যাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন এই সেম মাক্সি কালার যে কবুতরটা আছে, মানুষের নর্মালি এগুলো ৮,০০০ ১০,০০০ টাকা বিক্রি করে, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না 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 না, বেছে বেছে, আমরা ভাই বেড়াদারি বেছে
এটা অস্বীকার করার মতো কিছু নাই কিন্তু। ও আপনারও ভাই বেড়াদার আছে এরকম আবার?
আছে না।
আচ্ছা তাহলে ১,০০০ টাকা করে দিয়ে দিলেন ভাই, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
দেখেন আবার কই না ভাই মাক্সি নিলে ১০, হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, সাইড নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি. হ্যাঁ
ভাই ওটা একটু ধরে আনেন না ভাই, দর্শকরা দেখাই, বুঝলাম না ভাই এরকম করতেছেন ভাই আমাগুলোকে ভাই। বাইরে ভাই দেখেন দর্শক কবুতরগুলো ভাই, যারা চিনবেন জানবেন তারা নেবেন। রেস করা ৪টা নর মাত্র ৪,০০০ টাকার সাথে সাথে একদম আকর্ষণীয় ডেলিভারি চার্জ একদম ফ্রি, নাকি ভাই?
হ্যাঁ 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 শিওর।
শিওর আপনি ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আরো প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা আস্তে আস্তে সবগুলো কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, একটু সামনে জাস্ট চোখটা দেখেন। হ্যাঁ যারা কবুতর চিনেন, যারা কম দামে ভালো জিনিস কিনতে চান তাদের জন্য একটা বেস্ট কবুতর ভাই।
হুম
পাকটা টান দেন না পট করে ভাই।
ভাই ফাঁক টান দিল এই যে।
আহা গো মাশাআল্লাহ গো, কত সুন্দর না ভাই?
হুম হুম
আচ্ছা এটা ব্যালেন্সটা কেমন ভাই? করা ব্যালেন্স নাকি ভাই?
ভাই ব্যালেন্স মেলে কিছু না, যা আছে এই যে সারে দিলাম টাকা 1000, 1000 শেডেল হুদা 1000।
হ্যাঁ হুদা মানে শ্যাডেল কবুতর ১,০০০ টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
করছেন কি আপনি কামটা কি করছেন ভাই?
1000 1000।
আচ্ছা তাহলে আমরা পাইলাম এটা ১,০০০ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ 1000।
আছে কিন্তু অনেক কবুতর আছে ভাই দর্শক, অনেক পরিমাণ কবুতর আছে।
হ্যাঁ অনেক অনেক।
দেন কবুতর জায়গার ঠেলায় কই দিছি আমরা কবুতর, দেখেন চিপা চাপায় আনাচে কানাচে, দরজার চিপায়, রাস্তার চিপায়, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ 1000 1000।
মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই রেস করার রেস আছে দুটোটা বার করেন না ভাই, একটা একটা করে বার করেন ভাই। আগে মাদিরা নট, আচ্ছা আগে নটটা বার করেন।
না না মাদিরে
আচ্ছা আগে মাদিরা বার করেন, মাদির আগে চেহারা স্রোতটা একটু দেখেন। কোয়েছেন ভাই এটা বলে খুব সুন্দর কবুতর।
ভাই, মাদিরে সুন্দর হলে মাদির একটু সাইজে ছোট।
আচ্ছা কিন্তু ১০০ কোয়ালিটি ভাই, কোয়ালিটি নাকি এটার উপরে কোনো কোয়ালিটি হয় না নাকি ভাই?
100। না না না, এই যে এই যে ট্র্যাক ব্যাটার এই লোকের মোবাইল নাম্বার যা আছে সব কিছু দেওয়া।
১৪ ভাই চোখটা একটু ভালো করে দেন ভাই কবুতরের। এটাও বিআরপিএফসি ক্লাবের কবুতর দেখে যায় মাশাআল্লাহ। দেখেন দর্শক ভাই যারা চিনবেন, হ্যাঁ যারা এই কবুতরটা চিনবেন দেখেন মাশাআল্লাহ, একদম শর্ট লাইনের একটা কবুতর মাশাআল্লাহ।
বিডিং কত আছে?
দেখেন এটা মাদির একদম বিদেশি যে রেসারগুলো একদম সেম কোয়ালিটি। এটা যদি কেউ বলে যে এটা বিদেশি কোয়ালিটি না ভাই, আপনি যা বলেন তা করতে আমি রাজি। দেখেন এটার সাথে নটটা দেন, এই যে হরিং এর কলজাটা দেন, একটু আগুনের মতো চোখটা দেন মাশাআল্লাহ।
এই যে স্যার। হ্যাঁ
যারা চিনবেন জানবেন তারা গাট্টি বেড়ে ভাই কবুতর কালেকশন করে লয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প দামে ভালো জিনিস ভাই। কত?
ভাই দাম চাইলে 2500, একদম 2000।
একদম ২,০০০ বিক্রি করেন ভাই।
হ্যাঁ
সম্মানিত দর্শক মন্ডলী, যারা রেসার ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন ভাই, এক জোড়া যারা কবুতর ভালো কোয়ালিটির পালতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন শুধুমাত্র কত ভাই?
2000 2000 2000।
অনলি মাত্র ২,০০০ টাকা ভাই। চমৎকার করলেন সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। যে দেখবেন
একটা নরি লাগে 3-4 হাজার টাকা অন্য জায়গাতে কিনলে।
আপনি কি এত কম দামে দিলেন, ঘটনাটা কি ভাই?
আমি কমে আনছি, কমে দিলাম।
দিয়ে দিছেন?
হ্যাঁ
করছেন কি আপনি? আপনার ভাই বেড়াতে তো অনেকটাই বেছে ভাই।
হ্যাঁ
শিওর আপনি ভাই দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিলাম।
খেলা শুরু না ভাই?
হ্যাঁ খেলা শুরু।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে শুধুমাত্র কত ভাই?
2000।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ভাই, কবুতরের সাইজটা দেখবেন, কবুতরটা পছন্দ হলে টাকা দিয়ে নেবেন নাকি ভাই? আগে আমরা শেপটা চোখটা দেয় মাদির।
হুম হুম
হ্যাঁ এই হলো মাদি।
ভাই অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম সিলভার সিলভার সিলভার, এই যে
হ্যাঁ ও মাই গড ভাই, চোখটা তো আগুন কা ভাই।
আগুন মাল, এই আগুনের মাল।
হ্যাঁ আগুনের মাল ভাই।
এই যে নরে ভাইব্রেশন করতেছে, এই যে।
আচ্ছা ছেড়ে দেন না, ফট করে খাসায় ভাই। এই দর্শক দেখেন, মাদির বোন আজকে ডিম পারে দিব রে ভাই, নমুনা খারাপ দেওয়া যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর নটা দুই একটা সাইড দেবো না ভাই, মাশাআল্লাহ অনেক বড় সড়ো না ভাই।
হ্যাঁ হ্যাঁ যান, এটা একদম পুরো 2000।
আচ্ছা কেমনি কি আজকে এই জোড়াটা ভাই? একদম 2000, 1800, তারপর কি তাহলে কত হলো?
যান আরো 200 কম। হ্যাঁ যান আরো 200 কম, 1600।
1600 দিয়ে দিছেন।
100 টাকা লাভ দিয়ে দিলাম, 100 টাকা লাভে কবুতর ভাই।
তাই একটু নটটা ধরেন তো ভাই।
নটটা দামি আছে 2000, অন্য জায়গা কিনতে গেলে
সো দর্শক আমরা নটটা দেখাচ্ছি, অনেক বিশাল বড় সাইজ মাশাআল্লাহ, কবুতরের কালারটা অনেক সুন্দর। যারা আফসান গ্রিজেল কবুতর ভালোবাসেন, এই যে আমরা পায়ের ট্যাগটা দেখা দিচ্ছি, দেখেন একটা ট্যাগ আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
2023-এর
আচ্ছা ঠিক আছে, একটু পাকটা দেয় দেন ভাই, পাকটা চোখটা দেয় দিই দর্শক ভাই, পাক জাঞ্জুর করা আছে
পাঁচ কিউ। এই যে নতুন কবুতর, এই মাথা কত বড় দেখছেন?
মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। তাহলে ভাই আজকের এই জোড়াটা আপনি আমার দর্শকের কত রাখতেছেন?
1600, 1600।
শুধুমাত্র 1600 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে 1600 লিখে দর্শকরা কালেকশন করে নিতে পারবো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আল্লাহর মতো যদি কোনো ভাই এই প্যাটার্নের দাম পড়বে একদম 1600 টাকা। যারা চিনবেন জানবেন তারাই ভাই এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করবেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, একটু সামনে দেখাই মাশাআল্লাহ, সুন্দর কবুতর, বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হয় তারা ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে হলো ইরানি টকি কবুতর ভাই, বাজারের টপ কালেকশন। একটু সামনে দেখাচ্ছি, এটা নটটা আমরা মাদিরা নিয়ে আসতেছি ওই পাশে ইনশাল্লাহ। দেখেন আপনারা মাশাআল্লাহ কবুতরের সাইজটা দেখেন, কবুতরগুলো একটু ধরে ধরে দেখাবে। আপনি হাতে কিনে মাদি, এই যে মাদির কোয়ালিটি দেখেন, এই যে মাদি, এই পাশটা একটু দেন তো, এই ঘুরান দিয়ে ভাই।
মাদি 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 ভাই, এই যে সব এক সাইড।
আর নয় ডাকতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, রেস্টে রাখছিলাম, রেস্টে রেখছে।
রেস্টে রাখছেন না?
হ্যাঁ
আচ্ছা কেমনি কি ভাই এই জোড়াটা?
এই দু জোড়া থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা ইরানি টকি কবুতর নাকি ভাই?
হ্যাঁ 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 ইরানি টকি।
এগুলা কি আছে মার্কেটে? আছে ভাই?
হ্যাঁ এটা আছে খুব কম ভিডিওতে পাওয়া যায়
আমি তো কেউ ভিডিওতে দেই না এগুলা ভাই।
ভাই, হঠাৎ এই যে বছর এই চাঁদের মতন।
হ্যাঁ মানে আওলা বাতাসে লুঙ্গি আকাশে।
হ্যাঁ
সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর মাদি আসলে আলাদা করে রাখা হয়েছে ডিম বাচ্চা করার জন্য ইনশাল্লাহ। যদি কোনো ভাই এই প্যাটার্নে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইরানি টকি কবুতর দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
কি ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই।
প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখাচ্ছি। এটা হলো নর, এটা মাদি, একদম বাদশা কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ।
হুম
রিসেন্টলি ডিম বাচ্চা আল্লাহর রহমতে জোড়া দিলে সাথে সাথে করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, একটা হলো তুরিঙ্গা আর একটা হলো আট এঞ্জেল।
8 ইঞ্চি।
আচ্ছা এটা কি জোড়া দিয়েছেন ভাই?
হ্যাঁ জোড়া দিছি।
কেমনি কি ভাই
হ্যাঁ ভাই, এটা ফোন দিলে দিয়ে দেবো, যার যেটা লাগে। এই দেন অনই বিট করবো।
দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, কারণ ফোন দিলে দিয়ে দেবো না, সরকারি না ভাই, ঠিক আছে।
মানে কি সরকারি মাল নাকি ভাই? হ্যাঁ তাইলে তা আপনি বললেন যে ফোন দিলে দিয়ে দেবো ভাই,
হ্যাঁ হ্যাঁ ফোন দিলে মনে হলে মনের সাথে মন মিলে তো দিয়ে দেবো।
মানে কোনো দাম টানে কোনো ফ্যাক্ট নাই,
হ্যাঁ দাম দেয়, মাল বেচতে হবে, এটা হচ্ছে বড় কথা।
মানে মাল দিয়ে দিত বেটারে, একবার ফোন দিলে কাম, মানে ফোন দিলে বান্দা কবুতর লয়ে যাও নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফোন দিলে কাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটু লাল কবুতর একটু হাতে লন তো ভাই। দর্শক আমরা একটু লাল কবুতর একটু হাতে নিয়ে দেখবো, কেন কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ।
মাদিরা মল্টিং আছে।
আচ্ছা নটটা একটু আমরা আলগিতে দেখা দিব ইনশাআল্লাহ। দেখেন আপনারা একটু আলগি দেন ভাই কবুতরটা।
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম অস্থির কোয়ালিটির একটা কবুতর।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
এটা একটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ, আর তুরিঙ্গা বাসটা হয়েছে কি জানেন, এটা রেয়ার, অ্যাভেলেবেল মাসে কাছে নাই।
হ্যাঁ আচ্ছা, এটা মল্টিনিউ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যে যেরকম বলে আপনার হইলে আপনি দিয়ে দিবেন, মানে মূলত হাতের নাগালে দামটা থাকবো নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আছে না আকাশ পাতাল এরকম না?
না না না,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চাইলে এটা সিঙ্গেল নিতে পারবেন, চাইলে এটা নিতে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে আপনার একসাথে দুটো কবুতর নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে ঠিক আছে। সো দর্শক, কিছু টপ কোয়ালিটির কিছু বুদাপেস্ট কবুতর দেখাবো, একটু সময় দেবেন আমাদের অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। যাদের কবুতর পছন্দ হবে চাইলে আপনার আইসো নিতে পারবেন, চাইলে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম।
এগুলো আমরা এক এক করে দেখাচ্ছি কবুতরের কোয়ালিটি দেখেন।
এই যে, এই যে।
হ্যাঁ, যারা মূলত এগুলো নিয়ে কাজ করেন ভাই, যারা বুদাপেস্টের লাইনে আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝবেন কবুতরগুলো দেখলে এটার কোয়ালিটিটা কি কোয়ালিটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আমরা নরের ডাক্তার পরে মাদের ইনশাল্লাহ ধরে দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই পেয়ারটা কি আপনার দাম বলা যাবে না আলোচনা?
না না, এটা দাম কই দাও, মাদি বলবার।
উপালবার, বাহ চমৎকার নাম ভাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা উপালবার, তারপর
এটার দাম পড়বো ৮,০০০, ঠিক আছে, দামাদামি কত তো না, একদম ৭,০০০।
মানে একদম ৭,০০০ হলে সেল করে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে দর্শক, যদি কোনো ভাই ভাইদের এই বুদাপেস্ট কবুতরটা নিতে চান দাম পড়বে একদম ৭,০০০ টাকা। যদি কোনো ভাই বলে যে ভাই আমি টাকাটা পকেটে পড়তে যে ১০০ টাকা নোট একটা নিচে পড়ে গেছে, তবু লাভ হবে না।
না না, তাহলে ফোন দেওয়ার দরকার না, খালি খালি কিছু চোখতে দেখা যায় আমি একটু একটু একটা একটা দেয়, নরেরটা দেখাই, খালি বোধা বেশ হইলেই তো না, অনেক হিসাব আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা দেয় দেন, আগে নরেরটা দেবেন নাকি? আচ্ছা দর্শক আমরা হ্যাঁ মানে বুদাপেস্ট তো অনেকেই বেচে, ২,০০০ টাকাও বেচে জোড়া, কি ভাই?
হ্যাঁ, এই যে দেখছেন, এটা হচ্ছে নর,
হ্যাঁ আচ্ছা মাদিরা কই ভাই?
মাদিরা ডিমে
সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে আমাদের অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন।
এটা বাচ্চারই সিল হয়ে গেছে,
বাচ্চা ছিল না ভাই? বাচ্চা সেল হয়েছে কত টাকা ভাই?
ঠিক আছে ভাই। বাচ্চা আমি ৩,০০০ টাকা সিল করে দিছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ দেখেন দর্শক।
৩,০০০ টাকা। এই যে চোখ বাড়িয়ে যেতেছে, এই যে চোখ বাড়িয়ে যেতেছে, দেখছেন?
হ্যাঁ ভাই, ওরে বাবারে, আসলে একটু অ্যাঙ্গেল করে দেয় তাহলে বোঝা যাবে চোখ বাড়িছে নি।
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ চোখ তো বাড়ি দিতেছে ভাই।
হ্যাঁ,
আরে ওর কামড়াবে, আপনার কামড়া লেবো ভাই। তাহলে একদম কত ভাই?
একদম ৭,০০০।
মানে কোনো জল্পনা কল্পনা এগুলো চলবো না ইনশাল্লাহ।
না না না,
দর্শক যদি কোনো ভাবে এই প্যাটার্ন নেন দাম পড়বে একদম ৭,০০০ টাকা। আমি আবারও বলি, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। একদম মানে টপ করলে মাদি ফুল ব্রিডিং এর নর পুরো গরম,
হ্যাঁ হ্যাঁ, গরম।
ফুল টাকাটাই করতেছে না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। কি ভাই এটা কি
ভাই, ভাই এটি হচ্ছে কালো গলা।
কালো গলা বুদাপেস্ট নাকি ভাই?
হ্যাঁ, green net, green net.
Green net বুদাপেস্টের বাচ্চা, চাইলে কেউ বাচ্চাগুলো বুকিং দিতে পারবো ভাই?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা, বাচ্চা দুই জোড়া ছেড়ে দিছি, আবার বাচ্চা দিছে, ঠিক আছে।
হ্যাঁ।
এটি চাইলে বুকিং পারবে।
সো দর্শক যারা এই বাচ্চাগুলো দাঁড়ান আমরা বাপ মা একটু পরে দেখাচ্ছি। বাচ্চাগুলো যারা বুকিং দিতে চান, যারা বুদাপেস্ট কবুতর ভালোবাসেন, যারা 10,000 20,000 টাকা দিয়ে রানিং জোড়া কিনতে পারেন না, 5-6 হাজার টাকা দিয়ে বাচ্চা কিনতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা তারপর হবে খেলা। এলো বাবা নাকি ভাই? একটু সময় দেখান ভাই, একটু সময় দেন আমাদের।
এই যে, এই যে, এই যে, এই যে, বাপ বাপ বাপ, ন
এটা কি বাপ না মা? আচ্ছা এটা নর কবুতর, খুব চঞ্চল কবুতর। আমরা বাচ্চা দিকে ছেড়ে দিলাম নরটা, এটা টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি।
এখন মাদিরা দেখাবো ইনশাল্লাহ। বাচ্চাগুলো দেখেন বাবা মা পায়ে কত খুশি, কত সুন্দর মাশাল্লাহ। এই যে দেখাবো এখন মাদিটা নাকি ভাই?
নটটা দেখালাম, এখন দেখো মাদিটা দেখেন মাশাআল্লাহ, একদম ভাই আল্লাহর রহমতে 12 মাসে 12 জোড়া বাচ্চা করে ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম মানে কি বলবো ভাই, এই সবসময় বাচ্চা বিক্রি করে। দেখেন মাশাআল্লাহ, এরকম অ্যাক্টিভ কবুতর ভাই অনেকে বিক্রি করতে চায় না, কিন্তু ভাই কত হলে এক জোড়া কবুতর মানুষ নিবে, নিয়ে বাচ্চা কাচ্চা করবে, এটাই তো শান্তি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ভাই এই পেয়ারটা যদি আপনার কোনো ভাই বেড়াদার, আমার কোনো পরিচিত লোক, আমার কোনো পুরানা সাবস্ক্রাইবার নিতে চায়, তাদের জন্য আপনি সবকিছু স্যাক্রিফাইস করে কত টাকা রাখবেন?
হুম হুম।
না বাচ্চাগুলা?
একটা নর্মাল, এটা নর্মালি 20-এর উপরে লাগবো।
আচ্ছা 20-এর উপরে বাচ্চাগুলা নিলে?
হ্যাঁ, 20-এর উপরে। বাচ্চা গেলে আমি আগের দুই জোড়া বাচ্চা বেচি আপনার 16,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
বাচ্চা বুকিং দিলে একদম পুরো 7,000 টাকা বাচ্চাগুলো।
বাচ্চাগুলা একটু খাবার শিখলে পাঠাই দিবেন নাকি?
হ্যাঁ, খাবার শিখলে পাঠাই দেবো।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে হলো বাচ্চা সহ। ভাই একটু ভাই চোখটা দেওয়া যাইতেছে একটু বার হয়ে গেছে গা ভাই, একটু এইভাবে দেয়।
ভাই চোখটা ভাই কি দেখবেন,
হ্যাঁ এই চোখটা যে বার হয়েছে দর্শক কেমনে বুঝবো ভাই? একটা স্যাম্পল দেখে আজকে ধরেন ভাই, সুজা করে ধরেন, সুজা। এই যে দর্শক দেখেন, এমনি না এমনি নিচে গলাটার ভিতরে ধরেন, এই যে দেখেন চোখটা কিভাবে বার হয়েছে এটা দেখেন আপনারা, এই যে দেখেন, দেখছেন এই যে চোখটা কিভাবে বার হয়েছে মাশাআল্লাহ। এই হলো কবুতরের সেরাটা কোয়ালিটি।
এটা একটা Machine, machine.
আচ্ছা এটা হলো নরটা না ভাই?
হ্যাঁ, নট.
এই যে নর, সাধারণত একটা বাচ্চা আছে কিন্তু গুলুমুলু, এই যে একটা বাচ্চা আছে গুলুমুলু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে নরটা, নরের কালার একদম 100 100 কোয়ালিটির মধ্যে।
হুম।
এই যে মাদি, এই বাচ্চা সাথে আছে মাদি ভাইয়ের হাতে। আমরা যে চোখগুলো একটু দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর মধ্যে কবুতরগুলো দেখেন এই যে।
মাদির এটা বেশি একটা সুবিধা না ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ সুবিধা কি কোন নটটা কেমনে কি এটা?
নটটা নটটা, ঠিক আছে? এই জোড়া একদম পুরো মনে করেন যে 15,000 টাকা বাচ্চা বাচ্চা সহকারে।
একদম 15,000।
হ্যাঁ
এটার দাম পড়বে একদম 15,000 টাকা বাচ্চা সহ। যদি কোনো ভাই নিতে চান ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই।
ভাই অনেকেই বুদাপেস্টের বাচ্চা কিনতে চায়, অনেকে বলে যে ভাই আমার কাছে তো 30,000 40,000 টাকা হয় না, 5,000 6,000 10,000 টাকা থাকে, আমি কি কবুতর বুদাপেস্ট কবুতর পালার তো শখ মোটামুটি সবারই থাকে নাকি ভাই? একটু আলগি দেন ভাই কবুতর আলগি দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মোটামুটি কবুতর মানে কবুতর পালে এরকম কোনো লোক বাংলাদেশে নাই, কমে আছে, হাতে গোনা 100 জনের থেকে একজন মানুষ কবুতর পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভাই এটা কোন কবুতরের বাচ্চা ভাই আপনার? একটা ডাক স্টক।
এটা হচ্ছে ডাক স্টক, টপ কোয়ালিটি। হ্যাঁ, টপ কোয়ালিটি।
আচ্ছা বুদাপেস্ট লাইনের তো না ভাই?
হ্যাঁ, এটা বোঝা পারছেন না, মানে এর থেকে ভালো কোয়ালিটি হয় না, না মুখে না কাজে বিশ্বাসী
এত ভালো কোয়ালিটির আর হয় না বুদাপেস্ট নাকি ভাই? আচ্ছা আচ্ছা এটা কি ভাই বাচ্চারা যদি কেউ বুকিং দিতে চায়, হ্যাঁ তার জন্য কত টাকা দিতে হবে?
ভাই। বাচ্চা বুকিং হয়ে গেছে।
বাচ্চা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা বুকিং হয়ে গেছে।
আচ্ছা তারপর এই যে দেখি আমরা
এই যে, এই যে, এই যে
পুরা, হ্যাঁ পুরো ইন্দোনেশিয়ান কালারের মতো না ভাই?
জিরাফ, এটা জিরাফ গলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা এই যে নর নামা দেবে এটা। আচ্ছা এই যে নর,
ঠিক আছে। এই যে তার, এই যে, এই যে তার সঙ্গিনী জিরাফ গলা।
মাদিটা, ভাই সেরা কোয়ালিটি ভাই।
হ্যাঁ, জিরাফ গলা, জিরাফ গলা।
আচ্ছা তারপর আমরা যদি একটু সামনে দেখাই দর্শক ভাই ফুল ফ্যামিলিটা, হ্যাঁ কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা আলোচনা সাপেক্ষে বাচ্চা বাচ্চা বুকি নিয়ে গেছে।
বাচ্চা আগে বুকিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে কেমনে কি ভাই? বাচ্চারা তো অনেকে নিতে চাইবে ভাই,
ঠিক আছে। না না, বাচ্চা বাচ্চা হন আমি দিতে পারবো না, হন আপনি কেমনে কমু?
একটা মারামারি লাগালেন আমরা সংসারটার ভিতরে আমার নাকি?
হ্যাঁ
দর্শক দেখেন কত সুন্দর কবুতর, বাপ মা পাগল বানাই লেগেছে বাচ্চাটারে।
হ্যাঁ,
তাহলে বাচ্চা রানিং জোড়াটা আলোচনা সবাই থাকবো না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাইরো না শোনো, মানে মাইরো না বাপু, বাচ্চা কাচ্চা চিনো না নাকি, নতুন আইসো নাকি এলাকা নাকি ভাই?
হুম,
এই দর্শক দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখলে তো শান্তি আল্লাহর মধ্যে।
মাদি ডিমে আসছে, বাচ্চারা মারে।
আবার ডিমে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ আল্লাহর মতে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। তো দর্শক ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, মানে পারাবারি করতেছে না ভাই?
হ্যাঁ ভাই,
পারাবারি করলেও লাভ নাই।
এই যে কালো গলা, গ্রিন নেট, গ্রিন নেট, ঠিক আছে।
হ্যাঁ ভাই, কেমনে কি ভাই?
এটা হলো বাচ্চা আছে, যাই যাচ্ছে।
আচ্ছা
এটা নর, এটা মাদি, ব্রিডিং চলতেছে, ঠিক আছে।
এটা হলো গ্রিন নেট না? আচ্ছা মানে বাচ্চা আছে আবার ব্রিডিংও চলতেছে ভাই।
বাচ্চাটা দেখা যায়। হ্যাঁ ভাই,
দর্শক বাচ্চাও আছে সাথে আবার ব্রিডিংও চলতেছে। এটা অরিজিনাল শেপ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাসার আগে বাল ফালালে যাও, পন্ডিত করে একটা ডিম ভেঙে গেছে এমনি যেই।
হুম
এই দেন কালো কালো বাচ্চা।
আচ্ছা তাহলে এই জোড়াটা কেমনে কি করতে চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা লাগবে একদম লাগবে 12,000 টাকা, একদম।
একদম 12,000।
হ্যাঁ 12,000।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 12,000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। সামনে মাদি পিছে নর, সামনে বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
তাহলে কি রচনা ঠিক আছে ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা নেবে। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, একদম পিওর একটা জোড়া নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা এই দেন, এই যে কালো কালো হনে এসে গেছে, শরীরে কোনো সিট আছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা কোনো সিট নাই ভাই, পুরো ক্লিয়ার ভাই, এক দিয়ে দেবো আজকে নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। কি ভাই হাতে কি না
এটা হরিণের কলজা,
হরিণের গোল, যে হরিণের মাংস বলে ভাই বাংলাদেশে বিক্রি হয় ভাই?
ঠিক আছে। এই চুর চোররা কিনা খা আর বেচো চুরেরা, ঠিক আছে।
কেমনে কি ভাই এটা?
এই যে
যারা ভাই প্রকৃত মানে প্রকৃতি যারা মানে কবুতর ভালোবাসে তারা ভাই কবুতর খাইতেও পারে না ভাই।
এরা কোনো না ভাই।
আমার ভাই খুব কষ্ট লাগে ভাই, কবুতর টবুতর জব করতে গেলে আমি ফলাই যেতাম ভাই বাড়িতে ছোটবেলা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে নর।
আচ্ছা নটটা পাইছি, এই নর পাইছি নাকি ভাই?
হ্যাঁ
মাঝে কি হামাইলা লাইছেন না আছে?
না, বাচ্চার একটা বাচ্চা আছে, ছেলে হয়ে গেছে।
বাচ্চা একটা সেল হয়ে গেছে না ভাই?
হ্যাঁ বাচ্চা একটা আছে, এই যে তার মাদি
আচ্ছা দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। ও বাবা রে বাবা ভাই, এই হলো নরমাদি, কেমনি কি জোড়াটা?
ভাই। হ্যাঁ ভাই, একটু আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সবে তো দাম কইয়ে দিলাম নাকি ভাই?
হ্যাঁ আলোচনা, হ্যাঁ আর কিছু কবুতরের আলোচনা সাপেক্ষে থাক।
আচ্ছা দর্শক এই পিয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন। ঢাকা খিলগাঁও তিরপাড়া 4 নাম্বার রোড, আইসা দেখলেই কাম হয়ে যাবে নাকি ভাই?
তিলপপাড়া 4 নম্বর রোড। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ। ওকে ভাই ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। কি কবুতর ভাই এটা?
ভাই, এটা হচ্ছে গ্রিন নেটের করতে আসা, ঠিক আছে।
আচ্ছা চোখটা বাইরে যেতেছেন মানে?
চোখ মানে কি দেখছেন, চোখ ঠোঁট আল্লাহ তার রূপ দিছে কিরম
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
দেখেন। নর এটা
কেমনে কি নরটা?
মাদি আছে, জমানে দুইটা ডিম আছে।
ও জমে না, ডিমও আছে আবার।
হ্যাঁ, এটার বাচ্চাটি কিন্তু সেল হয়ে গেছে, আবার ডিম পারিয়া
ভাই আজকে কিন্তু ঘরে সবগুলো কবুতরের সাথে কিন্তু ডিম বাচ্চা আছে।
বাচ্চা ওই এটার বাচ্চা সেল হয়ে গেছে, আবার ডিম পারিয়া বই হয়ে গেছে।
আচ্ছা এটা কি হাতে কবুতর?
এই যে মাদি
আচ্ছা মাদিরও খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা অনেক কিউট আল্লাহর রহমতে। ছেড়ে দেন ভাই। তো এই জোড়াটা জমা ডিম সহ নিলে কত, জমা ডিম ছাড়া নিলে কত?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
হ্যাঁ
আচ্ছা তো জমা ডিম সহ দর্শক এটা আলোচনা সবাইকে থাকবে, যদি ভাই কোনো ভাই নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওকে ঠিক আছে দর্শক, খুব সুন্দর মাশাআল্লাহ আল্লাহর রহমতে কবুতরগুলো দেখেন। তো দর্শক ভাইয়ের হাতে আছে এখানে এক পিস কবুতর,
এই সব বাংলাদেশের টপ কোয়ালিটি, রেয়ার রেয়ার বলতে কি ভাই, এটাই তো
রেয়ার রেয়ার না ভাই? ধরে তো রাখতে পারেন নাম নেই, কুরবানির গরুর তো মানে শক্তি বেশি না ভাই? ওরে বড় গিয়ার দেওয়া হবে না ভাই?
এই। হ্যাঁ,
আচ্ছা ছেড়ে দেন ভাই খাঁচায়। এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর।
আচ্ছা এটা নটটা আমরা মাদিরা দেখাবো ইনশাল্লাহ, তারপর দামটা বলে দেবো নাকি ভাই? দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন কবুতরগুলো মাশাল্লাহ।
এই যে ভাই মাদি, মাদি
হ্যাঁ এই যে মাদিরা না, আচ্ছা ঠিক আছে মাদিরা।
পুরা ফ্রেশ, জুপ্পা মোজাওয়ালা।
হ্যাঁ বাহ,
কেউর কাছে যদি একটা নর তাই দিতে পারেন।
হ্যাঁ দিয়ে দেবো একবারে।
হ্যাঁ, এই জোড়াটা তো আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ আর মাদিরাও সিঙ্গেল বিক্রি হবে নিতে চাইলে নাকি?
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা তারপর আর
তারপর আর কি, কেউ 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 চাইলে আমার দিব, নাহলে আমার কাছে নিব।
দুইটাতে একটা করো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে কালো মুন্ডিয়ান মাদি কবুতর। ভাই মাদিরা কত ভাই? মুন্ডিয়ান মুন্ডিয়ান মাদিরা,
হ্যাঁ ভাই, কোনো দামা দামি না, একদম 1500।
মুন্ডিয়ান মাদি 1500, এত কম দামে ভাই করছেন কি?
হ্যাঁ 1500। হ্যাঁ
দর্শক যদি কোনো ভাই তার কালো মুন্ডিয়ান মাদি কবুতর নিতে চান শুধুমাত্র 1500 টাকা, 100% সুস্থ বিট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পিওর মাদি কবুতর দেখেন, একদম বিশাল বড় সাইজের ফ্লোর টাচ, দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ 1500 1500।
দিয়ে দিবেন ভাই সত্যি সত্যি ভাই?
আরে ভাই কি কমু।
করছেন কি ভাই? দিয়ে তো মানে কুল পাইতেন না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে হোয়াইট জাতির ক্রাশ, বাংলাদেশের কাজ।
জাতির কাছে।
কেউ যদি চুল পরিমাণ কোনো কোনো কালা একটা দাগ দিতে পারেন কবুতর তার কি ভাই?
এই দেখেন না, চোখটা দেখেন না ভাই, ভাই এই যে পুরা সাদা কাজল গিয়ার,
চোখটা কি বাইরে যেতেছে ভাই? কাজল কি আর আবার আছে ভাই?
এই যে কুচকুচে,
নর না মাদি ভাই?
এটা মাদি মাদি,
আচ্ছা এটা মাদি দিলাম, তারপর আমরা নর দিব ইনশাল্লাহ। তারপর বাইরের হাতে আছে আরেকটা
এই যে নর
সাদা সাদা, কেমনি কি ভাই জোড়াটা?
সাদা, জোড়া পড়বে একদম পুরো 10,000 টাকা।
একদম 10,000।
হ্যাঁ, এটার বাচ্চা আছে, আমি দেখাই যাচ্ছি।
তো বাচ্চা আছে না দর্শক, এটাগুলোর বাচ্চা আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ। এই জোড়াটা পড়বে একদম 10,000 টাকা।
এই যে খালি খালি এই যে দেখেন বাচ্চার গিয়ার দেখছেন, খালি নমুনা, এটা বিক্রি হতো না, এই জারটা আমি রেখে দিলাম, কথা বলছেন?
বাচ্চাটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি দেখাইলেন না, একদম কত?
হ্যাঁ, 10,000 টাকা, একদম 10,000।
10,000 না ভাই? ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে সাদা আরেক জোড়া, এটা কি নিউ মডেল না রানিং ভাই?
এটা নিউ অর্ডার বিডিং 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 করতেছে।
আচ্ছা এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, এটা পানির দাম আজকে অফার 6,000 টাকা, পুরো 6,000।
হুদা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6000 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
তবে এটা মনে করেন না যে এটা বাদ কবুতর, আমি দেখাইতে সবই কোথায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা দেই ভাই ফরহাদ ভাই কি বুঝান আপনি আজকে?
এই চুল পরিমাণ এক চুল পরিমাণ ছিল ফাড়া নাই। এই যে কইব, এই দেখেন, এই দেখেন চোখ এক দুধের মতন সাদা, দড়া কবুতরি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
যত বয়স হবো তত আর কালার আইব।
একদম
একদম 6000 দেয়া দিছি, 6000।
দিয়ে দিছি। ওকে, কি ভাই বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এটা আফসান, আফসান।
হ্যাঁ কি এডি? আচ্ছা অপশান পাইলাম, এগুলো অপশানে বাচ্চা পাইলাম নাকি?
হুম
তাহলে দর্শক অপশানের বাচ্চা চাইলে বাচ্চা বুকিং দিতে পারেন। এই যে বাচ্চাগুলো দেখা যায় একটু ঘুরে মুড়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর একদম। এই যে এলো বাবা, এই যে আফসান, এলো মাদি নাকি?
হুম হুম
আচ্ছা কেমনে কি জোড়াটা বাচ্চা সহ?
ভাই কোনো দামাদামি কথা না, একদম পুরো 5000 টাকা, একদম 5।
একদম 5, একদম 5000 টাকা। যারা বাচ্চা সহ কবুতর নিতে চান তাদের জন্য একটা গুড অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে দেখেন, এই যে আর উড়তাছে এটির বাচ্চা,
এই যে এনে এনে শিওর।
বাচ্চা
তাহলে কত মাত্র এটা দিয়ে দিছেন?
একদম 5000। হ্যাঁ দিয়ে দিছি।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো বাচ্চা সহ ফুল ফ্যামিলি। আবার রিসেন্টলি ইনশাল্লাহ ডিমও পাইরা দিবো পট করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ওকে। এই যে ব্রিডিং করে নিল না ভাই,
হ্যাঁ, আর ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো।
বাচ্চা থাকতে আবার ব্রিডিং করলো নাকি ভাই?
হ্যাঁ এটা কপাল লাগে, করা তো সবারই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ওকে। দর্শক এই যে অফারের কবুতরগুলো বাক্সতে বাইরে যেতেছে, জাদুর বাক্সতে।
হ্যাঁ
এই যে একটা অফার, আর একটা অফার আছে ভিতরে। এই যে অফার আর দুইটা অফার আছে এখানে ঘুরতেছে।
ভাই ঠিক আছে, না এটি বন্দি করি না আমি। এই যে এটা কিন্তু খয়রা গলা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ কত?
এই দুইটা কবুতর ফানির দামে দিয়ে দিলাম, ঠিক আছে? এটা তো নর 100%, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এটা মাদি, হ্যাঁ, কিন্তু দেখা গেছে আর একটা মাদি কিনতে লাগলে 5000, 5000 লাগে, হ্যাঁ, কিন্তু আজকে দুইটা 2000, কোথা 2000, 2000।
আচ্ছা উদা দুইটা মাত্র 2000 টাকা দিয়ে দেবেন ভাই? আচ্ছা ঠিক আছে ওকে ভাই।